আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও দোস্ত বুজুর্গ, হাজার হাজার চ্যানেল আছে, হাজার হাজার ফেসবুক, ইউটিউব মানুষ চালায়, গান বাজনা বিভিন্ন জিনিস থাকে, কিন্তু আমি আপনাদের উপকারের জন্য এই চ্যানেলটি খুলেছি। মানুষ তো এখন ইউটিউব, ফেসবুক নিয়ে সবসময় ব্যস্ত থাকে, আমি আপনাদের উপকার করার জন্য চেষ্টা করি। ভাই ও দোস্ত বুজুর্গ, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট করে কোরআন হাদিস শুনেন। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি, জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সফলতা দান করুক। এই কোরআন হাদিসের আলোচনা যে আপনারা শুনেন, এটার ফায়দা কি? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, عن أبي هريرة أن رسول الله صلى الله عليه وسلم قال: ما اجتمع قوم في بيت من بيوت الله يتلون كتاب الله ويتدارسونه بينهم إلا نزلت عليهم السكينة وغشيتهم الرحمة وحفتهم الملائكة وذكرهم الله في من عنده. রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, কোনো একটি কওম, কোনো একটি গোত্র যদি কোরআন এবং হাদিসের আলোচনা শুনে কোনো একটি ঘরের মধ্যে, ভাই দোস্ত বুজুর্গ, ফেসবুক, ইউটিউবও একটি ঘরের মতো। আমি যে ভিডিওগুলা বানাচ্ছি, এটাও একটা মসজিদ, একটি ঘরের মধ্যে আমি বানাইতেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন যারা শুনে, হাদিস যারা শুনে, ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপর সাকিনা নাজিল হয়। ওয়া খাশিয়াতহুমুর রাহমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের ফেরেশতারা তাদেরকে মানে বেষ্টন করে রাখে। ওয়া হাফফাতহুমুল মালাইকাতু ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা, এই রহমতের ফেরেশতাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আলোচনা করেন, জিকির তাদের ব্যাপারে আলোচনা করেন যে, হে রব্বে করিম, আপনার বান্দারা কোরআন হাদিসের আলোচনা শুনতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই ব্যক্তিদের গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। ওই ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এর ফেরেশতাগুলো তাদের উপর রহমত বর্ষিত হতে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। আর ওই ফেরেশতারা সব সময় তাদের জন্য দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফিরহুম, বারে ইলাহি, তাদের গুনাহগুলো মাফ করে দেন, আল্লাহুম্মা রহামহুম, তাদের উপর রহমত বর্ষিত করেন। ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আমি আপনাদেরকে বলি, আমি জানি আমি হয়তো আপনাদের কাছে, আপনারা যেভাবে কথা বললে, আমি যেভাবে কথা বললে আপনারা সন্তুষ্ট হবেন, সুন্দর করে সেজে গুছিয়ে কথা বলার মতো আমি আসলে ওইভাবে আমি পারি না। আসলে কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রশ্নটা করবেন না, তুমি কেন সুন্দর করে কথা বলতে পারলে না। ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই ব্যক্তি দামি হবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আমার কাছে সম্মানী ব্যক্তি হলো তোমাদের মধ্যে তারা যারা আমাকে বেশি ভয় করে। তো ভাই ও দোস্ত বুজুর্গ, বর্তমান জামানায় তো মানুষ যে বক্তা ইংরেজি বলতে পারে, যে বক্তা একটু সুন্দর করে কথা বলতে পারে, যে বক্তা বিভিন্ন গান বাজনা দিয়ে আলোচনা করতে পারে, তার আলোচনাগুলা ভাইরাল হয়। ভাই ও দোস্ত বুজুর্গ, আমার ভাইরাল হওয়ার কোনো প্রয়োজন নাই। আপনাদের মধ্য থেকে কোনো একজন ব্যক্তিও যদি এই আলোচনাগুলা শুনে যদি আমল করে, হয়তো বা আমার মতো গুনাহগার ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিতে পারেন। আপনারা হলেন উত্তম, আমি উত্তম নয়, কারণ আমি গুনাহগার বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যক্তিকে কিসের মাধ্যমে কোনো উসুল্লায় মাফ করে দেন কিনা আল্লাহ মাবুদে জানে। এই জন্য আমি আপনাদের খেদমত করার জন্য চেষ্টা করি। আমি আসলে গুনাহগার বান্দা, আপনারা আমার জন্য বিশেষ করে খাস করে দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এমন এমন কথা আমার মুখ থেকে বাহির করেন যে কথার দ্বারা উম্মতের ফায়দা হয়, উম্মত যেন আল্লাহ এবং রাসূলকে চিনতে পারে, উম্মত যেন গোমরা না হয়। আমি যে কথাগুলো বলি কোরআন এবং হাদিস থেকে কথা বলার জন্য চেষ্টা করি, রিসার্চ করি। আমার জন্য খাস করে দোয়া করবেন, আরও মূল্যবান মূল্যবান কথাগুলো আপনাদের খেদমতে যেন আমি পেশ করতে পারি। আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের প্রত্যেককে যেন ঈমান এবং আমলের সাথে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করায় এবং মৃত্যুর সময় যেন কলমা নসিব করায়, এই জন্য আমি সবসময় দোয়া করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক এবং আমল করার তৌফিক দান করুক।